এটা যদি থাকে আমার বাসায়, আপনি কি করতে পারবেন, আপনি ঘরের ভিতরে, ঠিক আছে, কাপড়গুলো অনায়াসে, ঠিক আছে, ঝাড়তে পারবেন। এই যে আনলাম, এই যে আটকে দিলাম, এখানে এক পাট দিয়ে ব্যবহার করতে পারবেন। যদি চান আপনি দুই পাটা করবেন, দুই পাটাও করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা।
আচ্ছা।
এটার মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, এখানে আছে চারটা, 19 20 21 22 23, 23টা তো বললাম, 23টার বেশি দিতে পারবেন। আমরা যদি হ্যাঁ যেন এটা কোনোদিনও সম্ভব না।
হুম হুম হুম।
এবং দেখেন 100% স্টিল, এবং যে নাটটা দিচ্ছে ওরা, এটা সহকারে স্টিল। যেমন আমি মই উঠলাম, আরেকজনকে ডাকা লাগে যে আমি একটা মই উঠতেছি, একটু ধরো।
ধরো।
বাট এটা এমন একটা মই, এটা আপনি উইদাউট সাপোর্ট, মানে কারো সাপোর্ট লাগবে না, আপনার সাপোর্ট ছাড়া দেখেন আমি অলরেডি সিলিং জায়গা পাইছি, 5 থেকে সিলিং এ জায়গা পাইছি।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। যারা যেখান থেকে দেখছেন, বর্ষা মৌসুম অলরেডি চলছে, সামনে আবার শীতকালও চলে আসতেছে, সেজন্য অনেক প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছে, যেটা হচ্ছে কিনা Dry hanger, আর পেছনে দেখতে পাচ্ছেন আপনারা ময়ের কালেকশন। কোথায় আসলে পাবেন আমি একটু শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে Zara's Kitchen, shop number হচ্ছে 55, Biswas builders, ground floor, new market city complex, new market, dhaka-1205। আর নাম্বারগুলো যে দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনাদের পছন্দের প্রোডাক্টটি অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠিয়ে তারপরে পারচেস করে নিতে পারেন। অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্টটি পারচেস করবেন। আমাদের সাথে আছে কিন্তু শপের ওনার আর রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আপা অনেক ভালো আছি, তবে মন ভালো না, কারণ দেশের সার্বিক পরিস্থিতি অনেক খারাপ।
খুবই খারাপ। তো সবকিছু আসলে আমাদের মেনে নিয়েই জীবনের মতোই চলতে হবে।
জি
হ্যাঁ, তো মানুষ তো আর সবকিছু থেকে বিরত থাকবে না।
না, বসে থাকবে না সবাই।
হুম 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 সেটাই।
আচ্ছা,
আজকে আমরা Dry hanger এবং
কিছু প্রয়োজনীয় যেমন এসএস এর মই যেগুলা, এগুলা নিয়ে কথা বলবো।
আচ্ছা লেদার দেখাবো। আচ্ছা ওকে ডান।
আচ্ছা, প্রথমে আমি ঠিক আছে Dry hanger নিয়ে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপু বর্ষার মৌসুম তো আসন্ন, ঠিক আছে।
হুম
বর্ষার মৌসুম বলতে এটা ভুল হবে, কারণ আমাদের ম্যাক্সিমাম বাসা কিন্তু এখন বহুতল বিশিষ্ট, ঠিক আছে।
হুম
অনেকের বারান্দায় জায়গা নাই বললেই চলে, ঠিক আছে।
হুম।
আর চারতলা, পাঁচতলা, সাততলা, আটতলায় উঠে যে ওঠাও সম্ভব না, দেয়ও না, ঠিক আছে।
অনেকে ছাদে যেতে চায় না, আবার অনেক বাড়িওয়ালারা ছাদে দিতে চায় না। হুম হুম হুম।
আচ্ছা, সেই সমাধান আজকে, সমস্যার সমাধান আজকে Dry hanger, ঠিক আছে। এটা যদি থাকে আমার বাসায়, আপনি কি করতে পারবেন, আপনি ঘরের ভিতরে, ঠিক আছে, কাপড়গুলো অনায়াসে, ঠিক আছে, ঝাড়তে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
যেমন এটা যদি বলি, এখানে তিনটা ভেরিয়েশন আছে, একটা, দুইটা, তিনটা। প্রথমে যেটা দিতেছি, এটা দিয়ে একটু কথা বলি। এটা দেখেন, এটা একটু লাইট, যারা একটু লাইট পছন্দ করেন, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা কাপড়। বাচ্চাদের যদি ছোট জামা কাপড় প্যান্ট আসে, এখানে দু একটা রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
সুন্দর একটা Dry hanger, এবং প্রোডাক্টটা কিন্তু আপু অবশ্যই এসকেবি ব্র্যান্ডের, হ্যাঁ, স্টেনলেস স্টিল অনেক সময় অনেক আছে মুখে বলে বিশ্বাস করে না, ঠিক আছে।
স্টিলের। হুম হুম হুম
যদি আমি চুমুক দিয়ে দেখাই, ঠিক আছে, মানে 100% স্টিল।
আচ্ছা
আর গ্যারান্টির যা কথা যদি বলি, ঠিক আছে, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এইভাবে করে আপনারা মোটা কিছু দিয়ে ইস্ত্রিও করতে পারবেন এটার উপরে।
আয়রন টেবিলের কথা বলতেছেন, হ্যাঁ যদি চান, ঠিক আছে, অবশ্যই আয়রন টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন, তবে এটা Dry hanger, Dry hanger.
আচ্ছা আচ্ছা, এটা dry hanger. আচ্ছা ভাইয়া, এটা একটু ভাঁজ করে দেখান কিভাবে,
আর একেবারে সহজ, এই যে একটা ফুল করলাম, ঠিক আছে, আর একটা ফুল যদি এভাবে করি, ঠিক আছে, জাস্ট ঘরের এক কোনায় দরজার এক চিপায়, ঠিক আছে, এভাবে এটা রেখে দিতে পারবেন। একটা Dry hanger যে আপনার বাসায় আছে, কে বলবে না যে এটা ড্রাই হ্যাঙ্গার ছিল এতক্ষণ।
কেউ বুঝতেও পারবে না। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস বলে দেন।
এটা প্রাইস আপু, ঠিক আছে, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 3500, কারণ যেহেতু এসকেবির প্রোডাক্ট, এসকেবির প্রোডাক্ট মানেই, ঠিক আছে, আপনি গুগল বা ইউটিউবে সার্চ দিয়ে এটা প্রাইস আপনি দেখতে পারবেন যে আমি বেশি বললেও কিন্তু কাজ হবে না।
হুম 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 হুম
আজকে কিন্তু একটা ধামাকা ক্যাশব্যাক থাকবে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, অনলি 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 2800 টাকা এটা। আচ্ছা আচ্ছা, এটা পড়ছে 2800 টাকা। ওকে ডান। তারপরে যাব একটু মিডিয়াম।
এরপরে একটু মিডিয়াম যারা এটা থেকে একটু মজবুত চান, এটা কিন্তু একটু বড়।
হুম
আচ্ছা, অনেকে যদি আমি দুই পাট লাগবে না আমার, আমি এক পাটে ব্যবহার করব, আপনি চাইলে এক পাটও করতে পারবেন।
হুম হুম হুম
দেন একটা ক্লিপ আছে, ক্লিপ দিয়ে কিন্তু আপনি যদি এটা নড়ে, অনেক সময় নড়াচড়া করে আটকেও দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আটকে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর করে দেন ক্লিপটা দিয়ে যদি আটকাই, এই যে আনলাম, এই যে আটকাই দিলাম, এখানে এক পাট দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
যদি চান আপনি দুই পাটে করবেন, দুই পাটেও করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা।
আচ্ছা,
এটার মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, এখানে আছে চারটা, 19 20 21 22 23, 23টা তো বললাম, 23টার বেশি দিতে পারবেন। আমরা যদি হ্যাঙ্গার ইউজ করি, হ্যাঙ্গারের মধ্যে যদি জামাগুলো দিয়ে এখানে ঝেড়ে দিই, তাহলে দেন একটার মধ্যে কিন্তু 4টা 5টা এমনি আসবে।
হুম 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 এমনি বাচ্চাদের হলে তো আরো বেশি আসবে,
আবার অনেক সময় দেখা যায় যে বেশি আসবে, অনেক সময় দেখা যায় যে কাপড় দিবেন, পাঞ্জাবি দিবেন, ওগুলো কিন্তু সাইজ একটু বড় থাকে, সেই ক্ষেত্রে ঠিক আছে এটা যদি একটু উঁচু করে দেন, ঠিক আছে, এখানে কিন্তু আপনি অনায়াসে পাঞ্জাবি শাড়ি এগুলোও দিতে পারবেন।
ওটা উঁচু করে নেওয়া যাবে, পাঞ্জাবি টাঞ্জাবি দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, প্রাইস বলে দেন।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 4200, এটাও আজকে ধামাকা থাকবে, ক্যাশব্যাক থাকবে, 700 টাকা ক্যাশব্যাক দিয়ে এটা থাকবে অনলি 3500 টাকা।
3500,
3500, আপনার ব্যবসা খুশি হবে না? আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, অনলি 3200 টাকা, 3200।
মাত্র 3200। ওকে, মানে 3200 টাকা এক মাসের জন্য। আচ্ছা, এবার চলে যাই আমরা হেভিটাতে, অনেক হেভি।
এরপরে যারা একটু মোটা চান, আপা এটা মোটা বললেই ভুল হবে, এটা কি করতে পারবেন, বাসায় যদি কম্বল থাকে না, অনেক কম্বল করে কিন্তু অনেক ভারী থাকে, এগুলো এটার মধ্যে দিতে পারবেন।
হুম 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 হুম
দেখেন কতটা মোটা, এটা পাইপগুলো যদি দেখি আমি, মানে কত হেভি, ঠিক আছে। এইটাও একটা মই,
হুম ময়ের মতো।
হ্যাঁ ওইটা দাঁড়াইয়া, ঠিক আছে, আপনি দাঁড়াইয়া এখানে ওঠেন না, ঠিক আছে, আপনি অনায়াসে এখানে উঠতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আমি তো এর আগে একটা ভিডিওতে মানে উঠা দেখাইছিলাম, অনেক হেভি, মানে বলাই বাহুল্য এটা কতটা হেভি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং দেখেন প্রোডাক্টটা অনেকে বলবে রাসেল ভাই যে এসকেবি প্রোডাক্ট এটা বুঝবো কিভাবে, স্পষ্টভাবে লেখা আছে এসকেবি ফার্নিচারের, একদম খুদাই করে লেখা আছে, এবং 100% নন ম্যাগনেট প্রুফ, এবং রাসমরিচা ধরারও গ্যারান্টি আছে।
হুম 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 লেখা আছে।
100 বছরের মধ্যে জং মরিচা রাস ধরলে চেঞ্জ, আবার 100 বছর, 100 বছর না, লাইফ টাইম গ্যারান্টি।
<chuckles> আচ্ছা, এটার প্রাইস বলে দেন ভাইয়া।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4800 টাকা, ঠিক আছে। আজকে যেটা থাকবে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসে একটা ধামাকা থাকবে, অনলি 4200 টাকা, 4200।
4200, মানে 4200 টাকা।
আর একটা কথা বলি আপু, যেহেতু ঠিক আছে একটা মানে দুর্যোগ চলতেছে আমার দেশে, আজকে আরেকটা ধামাকা দেই, জানি সবাই, কারণ সবাই তো এখন হাতে টাকা নাই বললেই এরকম ভাবে চলে।
বলেন। হুম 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 হুম।
আচ্ছা, প্রতিটা প্রোডাক্ট আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কেমন হয় ব্যাপারটা?
ও ওয়াও, প্রত্যেকটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি।
এটা পাঠাইলে যেখানেই পাঠাই আমার 300 থেকে 350 টাকা লাগে, ওয়েট বেশি, ওয়েট আছে, লম্বা বক্সটা কিন্তু এত বড় বক্স হয় যে বক্সগুলো যদি দেখাই, এই হচ্ছে ড্রাই হ্যাঙ্গারের বক্স, এখানে এত বড় একটা প্রোডাক্ট পাঠাইলে কয় টাকা নেয় কুরিয়ারে, আপনি নিজেরাই ধরতে পারবেন।
হ্যাঁ, কারণ ওয়েট অনেক তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা এতক্ষণ ধরে যা দেখাচ্ছি বা দেখাবো, যেটাই কিনবে না কেন ডেলিভারি চার্জ ফ্রি।
প্রতিটা প্রতিটা প্রোডাক্টে ডেলিভারি চার্জ আজকে ফ্রি থাকবে। আবার বলি, 4200 all over the country delivery charge free, 2800 all over the country delivery charge free, ঠিক আছে। আর একটা যদি দেখাই, এটা 3800, সরি 3200, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে।
আবার দেখাই একটু খুলা, ঠিক আছে, একটু ক্লিয়ার হবে। এটা 3200 টাকা, 3200 ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম
এটা হচ্ছে 2800 ডেলিভারি চার্জ ফ্রি, 2800।
হুম, মানে 2800।
আবার বললাম, মানে একটু সুবিধার্থে আবার করলাম, এটা হচ্ছে 4200 ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, মই, হ্যাঁ।
এবার কিন্তু মই, উপরে ওঠার মই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার কাজ হচ্ছে, এটা এমন একটা প্রোডাক্ট প্রতিটা বাসায় কিন্তু এমন মই খুব এসেনশিয়াল।
বাসা না সব জায়গায় ভাই,
বাসা বলতে সেটা ভুল হবে, আপনার সুন্দর কথা বলছে, বাসা না, আমরা যদি অফিস আদালত বলি বা আমাদের ইলেকট্রিশিয়ান ভাইদের বলি বা রং মিস্ত্রি ভাইদের বলি, ঠিক আছে, তাদের সবাই কিন্তু এই কাজের জন্য মই কিন্তু একটা এসেনশিয়াল প্রোডাক্ট গ্রাম।
মসজিদ, শহর থেকে গ্রাম সব জায়গায় লাগে।
আর আরেকটা কথা বলি, যেটা আমি কেন ঠিক আছে অন্যান্য মই থেকে এসএস এর মই সাজেস্ট করি, আমরা এই যাবৎকালে যতগুলো মই দেখছি সব কিন্তু অ্যালুমিনিয়ামের মই।
হুম হুম হুম
আপনার যার যার আপনার রিলেটিভ যাদের কাছে মই আছে, একটু অ্যালুমিনিয়ামের মইয়ের অবস্থার আগে একটু বাসায় দেখে আইছেন তার মইয়ের অবস্থাটা কি।
হুম হুম
অ্যালুমিনিয়াম মই থাকে যেটা হয়, প্রথমত এই বেসমেন্টটা ছিঁড়ে এখানে রশিদা বাঁধা লাগে গেল, এটা এই পাটটা দেখতেছেন না, এই পাটটা ফেটে যায়, ফেটে যায়, যেন এটা কোনোদিনও সম্ভব না।
হুম। আচ্ছা আচ্ছা,
এবং দেখেন 100% স্টিল, এবং যে নাটটা দিচ্ছে ওরা এটা সহকারে স্টিল।
ওকে,
আর একটা জিনিস যদি মজার ব্যাপার বলি, দেখেন এখানে একটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, এরও কিন্তু যথেষ্ট কাজ আছে। আর অ্যালুমিনিয়ামের থেকে মইয়ের একটা পার্থক্য যদি আমি আপনাকে বলি আপু, অ্যালুমিনিয়ামের মই থাকলে কি হয়, যেমন আমি মই উঠলাম, আরেকজনকে ডাকা লাগে যে আমি একটা মই উঠতেছি একটু ধরো, বাট এটা এমন একটা মই, এটা আপনি উইদাউট সাপোর্ট, মানে কারো সাপোর্ট লাগবে না, আপনার সাপোর্ট ছাড়া দেখেন আমি অলরেডি সিলিং জায়গা পাইছি, 5 থেকে সিলিং এ জায়গা পাইছি।
ধরো। ও মাই,
আমার দোকানের বাইরে এটা, ঠিক আছে, বাইরে সিলিং কিন্তু উপরে থাকে, পুরোটা বেসমেন্টে উঠি নাই।
আচ্ছা,
আর একটা অ্যাডভান্টেজ হচ্ছে, ঠিক আছে, অ্যালুমিনিয়ামের মই থাকলে কি হয়, যেমন এই অনেকে কিন্তু আপনার দাঁড়ায় কাজ করতে পারে না, ঠিক আছে, বসে আমি যদি চাই যে বসে আমার অনেকে বাসায় লাইব্রেরি করে, যে বসে আমার লাইব্রেরিটা মুসুম, বসে ক্যাবিনেটের কাজটা করুম, দাঁড়ায় অনেক সময় করতে হয়।
বসে বসে কাজ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু ইচ্ছে করলে বসেও কাজটা করতে পারবেন। বসে কেন করতে পারেন?
আচ্ছা আচ্ছা, আর ব্যাকে এটা দেওয়ার কারণে লাগবে না আর কি,
এইটাই বলতে চেয়েছিলাম যে আপনি ম্যাক্সিমাম বই যেটা দেখবেন এই জিনিসটা কিন্তু এক্সট্রা সোজা থাকে। সোজা থাকার কারণে হয় কি, যখন আপনি এখানে বসবেন আপনার পিঠটা কিন্তু লেগে যাবে। এটা দেখেন এক্সট্রা কার্ভ করে দেওয়া আছে, একটু বাঁকা দেওয়া আছে, প্লাস একটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া থাকে যেন আপনার পিঠে বা কোথাও কোনো না আঘাত না লাগে।
লাগে। হুম হুম, না লাগে যায়।
এটার জন্য প্রাইস, এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে 5500 টাকা।
আচ্ছা, প্রাইস বলে দেন।
আজকে এটাতে 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 4500 plus all over the country delivery চার্জটা Free থাকবে আজকে।
Delivery charge free. ওকে ডান। এরপরেরটা,
এরপরে যারা একটু বড় চান, এক সাইজ বড় থাকবে, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এক সাইজ বড়। এটা হচ্ছে 6 স্টেপ, 6 স্টেপ দেখেন, 6 স্টেপ কিন্তু অলরেডি, ঠিক আছে, 5 ফিট, 5 ফিটের বেশি চলে গেছে, ঠিক আছে, 5.5 ফিট এটা।
এটা কয় থাকে? আচ্ছা, একই কাজ, প্রাইসটা বলবেন।
1 2 3 4 5 6, 6 স্টেপ। এটা রেগুলার প্রাইস 7500, এটাও 1000, সরি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 7500, 6500। আজকে 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, এটা হচ্ছে 5500 টাকা, মানে delivery charge free all over the country.
5500। ওকে Okay done.
এরপরে 7 তাক, 7 তাকটা দেখেন আমাকে ছাড়া গেছে মনে হয় না,
হ্যাঁ হ্যাঁ, আপনি তো উঁচা হয়ে দেখতেছেন।
আমার ফ্যান মনে হয় 3 টাকা দাঁড়াইলে লাগবে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস বলে দেন।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 7500, এটা 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 6500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এরপর এটা তো তাল গাছ, এটা তো তাল গাছ, এটা অনেক বড় না, এটা অনেক কাজ আছে।
এটা তো অনেক বড়, এটা তাল গাছের উপরে গিয়ে তাল পাড়া যাবে।
যেমন এটা সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ হচ্ছে যাদের কাজে লাগে গ্রাম অঞ্চলে।
হুম হুম
গ্রাম অঞ্চলে পাটাতন গুলো অনেক উপরে থাকে, মসজিদ মাদ্রাসা, মসজিদ সিলিং গুলো কিন্তু অনেক উপরে থাকে।
হুম হুম হুম
আপনি যদি চান মসজিদ মাদ্রাসায় আমি টাকা না দিয়ে একটা মই দিয়ে দিই, ভাই 20টা 30 বছর অনায়াসে ব্যবহার করে, ঠিক আছে, আপনার জন্য দোয়া করতে পারবে, উপকার আসবে।
হুম, অনেক, আবার অনেক উপকার আসবে। হুম,
এবং আরেকটা কথা বলি যে গ্রাম দেশে কেন চলে, এটার জন্য বলি, গ্রাম দেশে হচ্ছে আপনার আমের সিজন আসলে, ঠিক আছে, কুঠার দাম পারতে আম পারতে হয়, আপনি অনায়াসে এখানে দাঁড়ায় কুঠার লাগবে না, এমনি আম পারতে পারবেন।
আম পাড়তে হয়, গাছের গাছগুলো আর কি সুন্দর করা যাবে। হুম
শুধু এটা তো জাস্ট একটা ফানের কারণে আমরা হয়তো বলছি, কিন্তু এটাই সত্যি কথা, এটা কুঠার লাগবে না।
হুম হুম,
এবং মসজিদের টপ সিলিং গুলো কিন্তু অনেক উপরে, আমরা অফিস আদালতে যাই তাদের সিলিং গুলো কিন্তু অনেক উপরে থাকে পরিষ্কার করার জন্য, ঠিক আছে, বড় আট টাকাটা আপনারা অনায়াসে নিতে পারেন।
এটার প্রাইস
রেগুলার প্রাইস 8500, এটা তো 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 7500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের ফ্রি।
7500, সাথে এটা ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, ঠিক আছে। তো এটা থাকবে এক মাসের অফার। এক মাস পরে কি আবার নতুন অফার দিবেন নাকি
আপু নতুন তখন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না, তখন সেম প্রাইসটা থাকবে ডেলিভারি।
অ্যাড হবে?
এই মইটা পাঠাইতে 800 টাকা লাগে, ও যেখানেই পাঠাই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট ডেলিভারি চার্জটা এক মাস পরে অ্যাড হবে।
এক মাস একেবারে সহজ হিসাব।
এবার একটু প্রসেসিংটা বলে দিন।
যারা স্বাচ্ছন্দ্যে আমার শোরুমে আসতে চান, এখানে আসেন আপু, যদি দেখেন আমার অ্যাড্রেসটা, ঢাকা new market আসবেন, নিউ মার্কেট এসে কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে new market city complex, অনেকে biswas builders বলে।
হুম
এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে Zara's Kitchen. দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, কেউ যদি না চিনেন আমাদের ফোন করবেন, সরাসরি শোরুমে নিয়ে আসবে।
হুম
ঢাকায় বসে যারা অর্ডার করতে চান জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জ যোগ হবে। ও না, ডেলিভারি চার্জ তো নাই।
না, এটা ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা আচ্ছা, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছায় দিয়ে টাকা নেবে।
এটা এক মাস পরে যোগ হবে।
দেখছেন আমি ডেলিভারি চার্জ কেন আসে এই জন্য বলতেছি, কারণ আমার প্রতিটা প্রোডাক্টে ডেলিভারি চার্জ যোগ হয়। আমি প্রোডাক্টের দাম কমাই দিই, ডেলিভারি চার্জ ওটার মধ্যে অ্যাড থাকে। দেন এটাও এসে গেছিল, আচ্ছা, এটার জন্য সেটা লাগবে না, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিলে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা,
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, এখানে একটু কথা আছে, ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম, অ্যাডভান্স করা লাগবে।
ভাই, যেহেতু প্রোডাক্টটা আমরাও কুরিয়ারে ছাড়ি, আমাদের তো রিস্কের ব্যাপার আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো, বাকি যেই টাকাটা ডিউ থাকবে কুরিয়ার থেকে কন্ডিশনে ছেড়ে নেবেন। যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, বাসায় যাওয়ার পরে রাইডারের সামনে দেখে শুনে তার কাছে পেমেন্ট দিয়ে দিবেন।
Okay, thank you so much Rasel ভাই আপনাকে। সো আজকে কিন্তু আমরা Dry hanger এবং ময়ের কালেকশন দেখেছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন Zara's Kitchen-এ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।